তো গাইস, আপনারা শুনতে পারলেন, মাত্র আপনার আধার কার্ড ডকুমেন্টসটা নিয়ে আসবেন, এই ভাই 1 মিনিটে আপনার Bsnl sim active করে দিব। আর যদি Port করে
তা Port করলে সেম 1 মিনিটই সময় লাগবে,
1 মিনিট সময় লাগবে। দেখছেন, ভাবতে পারছেন? যদি আপনি অন্য অন্য কোম্পানিতে যদি Port করেন তাহলে 13-14 দিন টাইম লেগে যায়। এই ভাই কিন্তু 1 মিনিটে আপনার Port সিম বিএসএনএল আপনারা Port করে আসতে পারবেন। এই ভাই, আপনি বলে সিম বানান হাসাই না?
হ্যাঁ ভাই, সিম বানাই, সিম বানাই, সব ভাই Bsnl sim বানাই আমি।
এই যে খালি দেখতেছে Bsnl sim, এত Bsnl
বর্তমান বিএসএনএল যেটা সার্ভিস দিছে, আসুরের সার্ভিস দিছে, আপনি 107 টাকায় আপনি পাইতেছেন হলে 1 জিবি করে নেট 35 দিন, ধামাকা অফার একবারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
আপনি যদি 5G সিম লাগে 5G নিতে পারবেন, যদি 4G লাগে 4G নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আমি আমার ভাই এয়ারটেল আসাল, জিও আসাল, আমি সব খালি হেলিছি ভাই, উপায় নাই বর্তমানে।
কে তাই নাকি? আপনি কি সিম বানান নাকি?
হ্যাঁ ভাই, আমি সিম বানাই, আমি সিম বানাই ভাই, আমি সিম বানাই, আমি সিম বানাই।
এনে দেখতেছি মেলা Bsnl sim। আজকে সারাদিনে কত বানাইলেন Bsnl?
আজকে কমসে কম ভাই 70টা সিম বানাইছি আমি আজকে।
আজকে?
MNP মারছে 30টা, টোটাল 100।
ও MNB মানে কি ভাই বুঝলাম না।
MNP মানে ধরুন আপনি আছেন এয়ারটেল আছেন বা জিও আছেন, আপনি বর্তমানে ওটা বহুত টাকা রিচার্জ বাড়িয়ে দিছে, আপনি নিজেও জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য মানুষ কি করতেছে, কম টাকা রিচার্জের জন্য বেশি নেলাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি তার মানে MNP মারিতেছি, ও নাম্বার ওইটাই থাকবো, কিন্তু সিমটা আপনি নেটওয়ার্ক হবো আপনার বেশি নেলে।
Bsnl এর সুবিধা অ্যাকচুয়ালি কিরকম ভাই একটু যদি বল।
বেশি নেলে সুবিধা ভাই বহুতই ভালো সুবিধা। আপনি 160 টাকায় পাইতেছেন 1 জিবি করে নেট 35 দিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি 249 টাকায় আপনি পাইতেছেন, বহুত সুবিধা ভাই, 5G support পাইতেছেন আপনি।
আর গাঁও গ্রামে অ্যাকচুয়ালি নেটওয়ার্ক পাবো না নাই,
ভাই গাঁও গ্রামে অলরেডি বহুত জায়গায় নেটওয়ার্ক আইয়া গেছে গা, কিছু কিছু জায়গায় পানাই হয়তো, কিন্তু ওই জায়গায় বহুতই জলদি আইয়া যাবো গা ভাই।
তাই নাকি?
এটার কাজ চলতেছে নেটওয়ার্কের।
তাই নাকি? তো এত সিম কত সিম আনছেন আজকে?
ভাই আজকে টোটাল 100 সিম বানাইছি, 30টা বানাইছি MNP, আর 70টা বানাইছি নিউ কানেকশন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এনে মেলা দেখতেছি, এনে 5G না দেখতেছি, এই যে 5G,
ভাই এগুলো 5G ভাই, এগুলো 5G সিম, আপনি 5G আপনি নেট পাবেন, আনলিমিটেড নেট পাবেন
এই যে 5G দেখতেছি, 5G আছে, 4G আছে।
ভাই। আপনি 5G, এগুলো 5G ভাই, এগুলো 5G আছে, 4G আছে
ভাই কেউ যদি সিম যদি আপনার কাছ থেকে বানাবের চায় তাহলে কিরকম করে যোগাযোগ করব?
ভাই। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বার আমার যোগাযোগ করলে এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাকে গ্রামে যায় বানিয়ে দেবেন কি?
যদি ভাই 10টা কাস্টমার বা 5টা কাস্টমার তেমনি যদি একেলগে যদি ওইয়া যদি আমার কল করে যে ভাই আমরা 10টা কাস্টমার আছি, আমাকে সিম বানিয়ে দেন না, তখন আমি আইয়া যাম, অসুবিধা নাই।
হুম হুম। তো গাইস, Bsnl sim সম্পর্কে অনেক নতুন নতুন আপডেট অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি জানাইছি, এমনকি Bsnl এর নেটের স্পিডও আপনাদেরকে দেখাইছি। এখানে দেখেন Bsnl এর সিম কিন্তু অনেক সিম এই ভাই বানাইতেছে। কেউ যদি Bsnl sim যদি নিতে চান তাহলে এই যে একটা দোকান দেখতে পারতেছেন বাগবর বাজারে, এই দোকানে আপনারা আসবেন, আইসা নিয়ে যে কোনো ধরনের Bsnl sim আপনি যদি Port করা লাগে তাও আপনি বানিয়ে করে আসবেন। তারপরে আপনি Bsnl sim নতুন কানেকশন এগুলো দিয়ে আসবেন। এই দেখেন Bsnl এর 5G সিম, এই যে 5G সিম বর্তমান আগে আসলো 4G, এখন কিন্তু আপডেট হয়ে 5G হয়ে গেছে। আর Bsnl এর নেট তামাম স্পিড। তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ভাইটা এই মোবাইলের দোকানে অ্যাকচুয়ালি বসে বসে আর যে কোনো ধরনের Bsnl sim actually এই ভাইটা বানায়। Bsnl এর যেটা প্রাইস প্লেন, এই প্লেনগুলো এই ভাইয়ের কাছ থেকে অ্যাকচুয়ালি আমরা জানবো আর কিরকম ধামাকা অফার অ্যাকচুয়ালি BSNL দিছে, যেতে জিও, এয়ারটেল, ভোডাফোন এগুলোর থেকে মানুষে বাদ দিয়ে তারা কিন্তু BSNL sim actually নিতেছে। BSNL এর সিমের প্ল্যানগুলো অ্যাকচুয়ালি অনেক ভালো, হয়তো আপনারা জানতে পারতেছেন। এখন কিন্তু জিও, এয়ারটেল, ভোডাফোন এগুলা রিচার্জের প্ল্যান কিন্তু অনেক বৃদ্ধি করছে। বৃদ্ধি করার পরে কিন্তু সম্পূর্ণ মানুষ, ভারতবর্ষের যত জনসংখ্যা আছে তারা কিন্তু ইতিমধ্যে সবাই কিন্তু লাখ লাখ মানুষ BSNL এ যে অ্যাকচুয়ালি জয়েন হইতেছে। অ্যাকচুয়ালি এই ভাই কিন্তু BSNL সিমের অ্যাকচুয়ালি কাম করে। ভাই, BSNL last যেটা রিচার্জের প্ল্যান, এই প্ল্যানটা যদি আমার ফলোয়ার্সকে যদি একটু বলতেন।
ভাই, লাস্ট রিচার্জ একটাই আছে 107, 107-এ আপনি 35 ডেজ আপনি 1 জিবি করে পাবেন ভাই, একবারে 107-এ।
আর ভাই কত মিনিটের মধ্যে আপনার সিম অ্যাক্টিভ করে দেন লগে লগে?
ভাই মাত্র আমার 1 মিনিট সময় আমি সবকিছু আমি রেডি করাম। অনলি আধার কার্ড লাগবো, আধার কার্ড নাম্বার হইলে হবো। আধার কার্ড শুধু আপনার কার্ড হইলেও চলবো না, খালি আপনার আধার কার্ডের নাম্বারটা হইলেও চলবো।
তো গাইস আপনারা শুনতে পারলেন, মাত্র আপনার আধার কার্ড ডকুমেন্টসটা নিয়ে আসবেন, এই ভাই 1 মিনিটে আপনার BSNL sim active করে দিব। আর যদি Port করে,
তা Port করলে সেম 1 মিনিটই সময় লাগবো,
1 মিনিট সময় লাগবে। দেখছেন, ভাবতে পারছেন? যদি আপনি যদি অন্য অন্য কোম্পানিতে যদি Port করেন তাহলে 13-14 দিন টাইম লেগে যায়। এই ভাই কিন্তু 1 মিনিটে আপনার Port সিম BSNL আপনারা Port করে আসতে পারবেন। তো ভিডিওটা আপনাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে ভারতবর্ষের রাইজ অ্যাকচুয়ালি গম পায় যে তাদেরকে আজকে কত বছর ধরে কিরকম জিও, এয়ারটেল, ভোডাফোনে কিরকম বোকা বানাইতেছে। হয়তো আপনারা সিম নেওয়ার জন্য এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।